Hello everyone, welcome back to our channel and welcome back to another new mini new vlog. তো আজকে হচ্ছে রাস, সেই কারণে আমরা কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি। আর তারপরে তো তোমরা মানে শুনতেই পাচ্ছ চারিদিকে এত বাজনা। নবমী, আজকে রাসের প্রথম দিন নবমী, কালকে হবে আরো, কালকে সব কালী ঠাকুরগুলো পুজো হয়ে গেছে, আজকে হবে আর যা যা ঠাকুর হয় সেইগুলো, ঠিক আছে? তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এখন হয়তো আমার কথা তোমরা শুনতেও পাচ্ছ না, এত আওয়াজ হচ্ছে। এইখানে ঠাকুর হচ্ছে, এখানে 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 চারিদিকে ঠাকুর হচ্ছে। তো তোমাদের সাথে সব থিমগুলো একটার পর একটা শেয়ার করবো, তার জন্য কিন্তু ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। তো চলো। হ্যালো গাইস, আমি এখন ফল নিয়ে চলে এসেছি তোমাদের সাথে বিকালবেলা। আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, তো এরপরে পাঁচটার দিকে আমরা বেরোবো। এখন সাড়ে তিনটের মতো চারটের মতো বাজে। আর যেহেতু ওই হচ্ছে অনেক ঠাকুর দেখবো, তাই জন্য আমরা পাঁচটার মধ্যে সাজবো, তারপরে ছটার দিকে বেরোবো, ফাইনাল ছটার সময় বেরোবো। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তার আগে ফলটা খেয়ে নিই। দেখো আমি কত ফল এনেছি, কিন্তু কতটুকু খেতে পারবো সেটা আমি নিজেও জানি না। আর প্রত্যেকের বাড়িতে লোক আসছে, আমাদের বাড়িতেও আসবে, আমার মামা আসবে, আমার মামার কয়েকটা বন্ধু আসবে, আর আমার দিদির বান্ধবী আসবে, দুটো আসবে, কালকে আসবে, কালকে আরন হবে।
দিদির বান্ধবী।
ও হ্যাঁ, এবার কিন্তু দুদিন আরন হবে। কালকে যেহেতু প্রচুর ঠাকুর হয় তো একদিনে হয় না, ভোর হয়ে যায়। হ্যাঁ, আগের বারও হয়ে গেছিলো ভোর, সেই কারণে দুদিন করবে।
তার দুদিন পর কার্নিভাল, না একদিন পর
হ্যাঁ, একদিন পর কার্নিভাল হয় আর হবে। কালকে গৌরাঙ্গের সাথে যাবো, সেটা আজকের ভিডিওটা শেয়ার করবো না, আজকের ভিডিওটা থিম কী কী করলাম ঘুরলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। অনেক একটা লিস্ট আছে থিমের, ফোনে আমাদের আছে লিস্ট আছে, লিস্ট থিমের হবে।
অনেকে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে খাওয়া দাওয়া করে নি, আবার ছটার সময় তোমাদের সাথে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি কী করছি। তো চলো। বলেছিলাম বাড়িতে লোক আসবে কালকে, কিন্তু আজকে এসছে, তো তাই জন্য আমি তাদের জন্য মিষ্টি বাড়ছি। দেখো এসেছে সবাই, বেশ মজা হয় জানো তো রাসের সময় কেউ আসলে।
কালকে আরো আসবে লোক।
হ্যাঁ
আজকে যে এটা এসছে এটা জানতাম না, না আজকে আসবে হট করে।
হুম,
তো আজকে সেই সাড়ে পাঁচটার দিকে আমরা বেরিয়েছিলাম একটুখানি আমাদের পাশের পাড়ার ঠাকুরটা দেখার উদ্দেশ্যে। তো দেখো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তো এই ঠাকুরটা কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব আর একটা ভিডিওতে রাসেরই। তো তারপরে কিন্তু আমরা ভালো করে রেডি হয়ে চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। অনেক জায়গায় গিয়েছিলাম ঠাকুর দেখতে, রানীমা, আরও অনেক অনেক ঠাকুর, অনেক বড় বড় ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো দেখো এখানে একটা কালী ঠাকুর হয়েছে, এটা হচ্ছে আমাদের বাজারে হয়েছে। ওকে, তো এই মুক্তকেশী কালীটা বেশ সুন্দর দেখতে, দেখো সাজগুলো কতটা সুন্দর। এরপরে এসেছিলাম আমরা ভুতুড়ে ট্রেন দেখতে, যেটা হয়েছিল ওলাদেবীতলা হয়েছিল। ওলাদেবীতলাতে এটা হয়েছিল বলে এটার নাম হচ্ছে ওলাদেবীতলা জাংশন, ওকে। তো আমরা তো ঢুকছিলাম, এ দেখো ইঞ্জিন, চাকা সব কিছু এ টু জেড সব কিছু, ইভেন ধোয়া উঠছে এরকমও ছিল। এই দেখো ভূতগুলো দেখো, আমার তো প্রথমে একটু একটু ভয় লাগছিল, তারপরে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখানে কয়েকটা ফলস ভূতও দেখতেই পাচ্ছ ঝুলানো ছিল। এখানে সব কিছু ছিল, টিকিট ঘর আরও অনেক কিছু ছিল। আমি তোমাদের সাথে সকালবেলা যখন গিয়েছিলাম তখন কীরকম ছিল সেটা শেয়ার করেছিলাম, শুধুমাত্র তখন নকল ভূত ছিল, ওকে। এরপরে আমরা একটা বগিতে ঢুকেছি, একটা বগিতে এরকম ভূতগুলো ভালো করে বোঝা যাচ্ছে না, দেখো নড়ছে। এই ভূতগুলো দেখে আমার অতটা ভয় লাগেনি, ঠিক আছে। এরপরে তোমরা দেখবে এর পরের বগিটাতে, আমি আর কিছু বললাম না, ওকে, তোমরা দেখতে থাকো।
কি কিছুই তো না, এগুলো তো কিছুই বুঝলাম না। দাদা ওটা একদম লুকোনায়।
ঠিকই ছিল, কিন্তু লাস্টে পুরো
তো ভুতুড়ে থিমটা দেখে তো আমি ভীষণ ভয় পেয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আস্তে আস্তে বেরিয়ে গেছিলাম আরও অনেক ঠাকুর দেখার জন্য। প্রত্যেক বছর রাসে যতটা ভিড় হয়, এবার কিন্তু তার থেকে অনেক বেশি ভিড় হয়েছিল নবদ্বীপে। দেখো দেখলেই বুঝতে পারবে, প্রথম দিন অতটা ভিড় থাকে না, বাট আজকে প্রথম দিন হয়েও এত ভিড় কি জানি কেন বুঝতে পারলাম না। অনেক লোক এবার এসেছে বাইরের থেকে। সো যাই হোক, এখানে হচ্ছে কাত্যায়নী মা, খুব সুন্দর দেখতে। কিন্তু হচ্ছে আগের বছর এই ঠাকুরটাকে আরও সুন্দর লাগছিল, মুখটা ছোট্টর মধ্যে করেছিল। তো যাই হোক, তারপরে আরও একটা ঠাকুর দেখতে গেলাম, মানে পরপর এবার যাবো আর একটা থিমও দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো যতটা পারছি শেয়ার করছি।
নবদ্বীপের রানীমার কাছে গিয়ে যতই লাইন থাকুক না কেন প্রসাদের জায়গায়, আমরা কিন্তু অ্যাট লাস্ট প্রসাদটা খাই, ঠিক আছে। দেখো এখানে কিন্তু প্রসাদ দিচ্ছে। এই যে এতক্ষণ ধরে যার কথা বলা হচ্ছিল, এই যে নবদ্বীপের রানীমা, যার সাথে আমরা বেরোবো কালকে, ইনিও বেরোবে আমরাও বেরোবো একসাথে। ফাইনালি আমরা আরেকটা থিমে চলে এসেছি। এটা তো ভিড় ছিল না অতটা, এটা মানে নর্মালি ছিল, অনেকটা বড় গেট ছিল তাই। তো এটাতে অনেক টিস্যুর মতো পেপার, ওরকম টাইপের একটা পেপার, যেটা একটু বাদামি বাদামি কালারের ছিল, তো সেইগুলো দিয়ে সাজিয়েছিল, সুন্দর ছিল থিমটা। তো আজকে অলরেডি আমাদের দুটো থিম ঘোরা কমপ্লিট হয়েছে, কিন্তু পরের দিন আমরা আরও অনেক থিম দেখবো। ও সরি, পরের দিন তো আরও, পরের দিন আর বেশি দিন দেখা হবে না, তো তার পরের দিন আমরা দেখব। আজকে একটা গলির ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম, সেই ছোট্ট গলির মধ্যে দেখা একটা ছোট্ট শিব হয়েছে, কত সুন্দর। এরপর একটা থিম দেখে আমরা গিয়েছিলাম নবদ্বীপের চটির মাঠে, যেখানে একটা এআই দিয়ে ঠাকুর হয়েছে, এত সুন্দর। এই ঠাকুরটাই নবদ্বীপের সেকেন্ড হয়েছে।
তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, আবার পরের দিন দেখা হচ্ছে কালকে আরও সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। টাটা, ওকে।